আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে শামীম ভাই। তো আমাদের হচ্ছে দীর্ঘদিন ধরে ডেস্কটপের এই যে বিজ্ঞাপনগুলো একটু অফ আছে আমাদের স্পেসের স্বল্পতার কারণে, আমাদের শপের স্পেস একটু কম। তারপরও এই মাসেই আমরা রিসেন্ট এই ডেস্কটপের পিসি বিল্ডের ভিডিও আমরা রেগুলার আপলোড করব। তো আমাদের বেশ কিছুদিন আগে একটা ভিডিও মোটামুটি দুই লাখের মতো ভিউ হয়। তো সেই ভিডিওটা দেখে এ ভাই একটা ডেস্কটপ পারচেস করতে আসছে, আর আজকে হচ্ছে শুক্রবার। তো শামীম ভাই কোথা থেকে আসছেন?
আমি শরীয়তপুর থেকে আসছি।
শরীয়তপুর থেকে আসেন। I think এর আগেও আপনি একদিন আসছিলেন, প্রাইজের স্বল্পতার কারণে আপনি নিতে পারেন নাই।
জি। জি।
তো মনিটর সহ এই ডেস্কটপটার প্যাকেজ ছিল বিশ হাজার পাঁচশো টাকা, আর এখানে একটা এমআই মনিটর ছিল বাইশ ইঞ্চি, সেটা দিয়ে প্যাকেজটা ছিল চব্বিশ হাজার পাঁচশো। আর ফুললি কমপ্লিট সিপিইউটার প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো। এটার ভিতরে পাচ্ছেন আপনারা কোর I ফাইভের third generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এবং এটাতে পিসি পাওয়ারের একটা ব্র্যান্ড নিউ বা একদম ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটার ওয়ারেন্টি আছে। সর্বসাকুল্য এই টোটাল সিপিইউটা অনলি ফর সিপিইউ, আট জিবি কিবোর্ড মাউস সহ প্রাইস পড়ে পনেরো হাজার পাঁচশো। এই টোটাল ডেস্কটপের পিসি বিল্ডের ভিডিওটা আমাদের নিচে এই ভিডিও লিঙ্ক দেওয়া আছে, টোটাল ভিডিওটার একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা জেনে নিতে পারবেন এখানে কি কি দিয়ে কনফিগারটা বিল্ড করা, কি কি কনফিগার আছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি এবং প্রাইস কিরকম থাকবে। টোটালটাই আমরা নিচে ইউটিউবের একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে ক্লিক করে জেনে নিতে পারেন। তো শামীম ভাই শরীয়তপুর থেকে আসছে, আজকে এই শুক্রবার এই ডেস্কটপটা পারচেস করছে, এটার প্রাইস পড়ছে পনেরো হাজার পাঁচশো। আপনারাও চাইলে আমাদের শপে এ ধরনের প্রোডাক্ট কালেক্ট করতে পারেন। আর অতি দ্রুত আমরা ডেস্কটপের পিসি বিল্ডের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব। যারা ডেস্কটপ অডিয়েন্স আছেন এখন থেকে রেগুলার আপনাদের কাছে ডেস্কটপ আইটেম পেয়ে যাবেন। আর শুক্রবার আমাদের স্পেশাল একটা ক্যাম্পেইন চলে, সেটা হচ্ছে এটা আমাদের এই ঈদ উপলক্ষে আমরা স্টার্ট করেছি, সেটা হচ্ছে পাঁচশো টাকা থেকে দশ হাজার টাকার একটা ক্যাশব্যাক অফার। তো শামীম ভাই সেই অফারটা কি আপনি নিতে চান কিনা?
জি।
আচ্ছা তাহলে ঠিক আছে, শামীম ভাইকে আমরা নিয়ে যাচ্ছি সেই ক্যাশব্যাক অফারে, দেখা যাক উনি পাঁচশো টাকা পায় না দশ হাজার টাকা পায়, যেটা পায় সেটাই ওনাকে দিয়ে দেওয়া হবে। তো চলেন শামীম ভাই দেখা যাক।
জি।
শামীম ভাইকে আমরা টোটাল তিনটা স্টিক দিব, তিনটে স্টিক দিয়ে এখানে পাঁচশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত একটা ক্যাশব্যাকের অফার আছে। তো দেখা যাক শামীম ভাই কি এর আগে কখনো এক্সপিরিয়েন্স ছিল?
জি না।
এই ফার্স্ট টাইম পারবেন?
জি। জি আলহামদুলিল্লাহ, চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, তিনটে স্টিক নেন আর এই বরাবর দাঁড়ান, এই রেখা বরাবর। তো আপনি এখান থেকে থ্রো করেন, তো একটু তো দেখা যাক আপনি কয় টাকা পান, আপনার ভাগ্যে কি আছে। আচ্ছা এখন পর্যন্ত পায় নাই, নেক্সট, তবে থ্রো ঠিক আছে। আচ্ছা গেল।
এখনো পায় নাই। তো শামীম ভাই তিনটা স্টিক দিচ্ছে, তো এখনো পায় নাই। তো তারপরও শামীম ভাইকে আমরা নিরাশ করব না। আমাদের IT ভ্যালির শপ থেকে শপ থেকে জাস্ট পাঁচশো টাকার একটা ক্যাশব্যাক অফার দিচ্ছি, আশা করি সেটা নিয়ে হ্যাপি থাকবেন। ঠিক আছে ভাই?
জি
টাকাটা আসলে বড় কথা না, মানে প্রোডাক্টের কোয়ালিটিটা হচ্ছে বড় কথা। যে প্রোডাক্টগুলো আমরা সেল করি সেটার কোয়ালিটি ভালো আছে কিনা, নিয়ে আপনারা ভালোভাবে চালাইতে পারেন কিনা, এটা হচ্ছে বড় কথা।
জি জি
আর এটা হচ্ছে আপনারা আমাদের ভিডিও দেখেন, রেগুলার সাবস্ক্রাইব করে রাখেন, কমেন্ট করে এখানে রাখেন, যার জন্য আপনাদের একটু হ্যাপি করা। তো শামীম ভাই, প্রোডাক্ট যদি ভালো হয় আবার নেক্সটে আসবেন, ওকে?
জি
আর এখানেও ভাইরা অনেক বসে আছে। হুজুর কোথা থেকে আসছেন? গাজীপুর থেকে আসছে। ভাইরা কোথা থেকে আসছেন? সাভার থেকে আসছেন। ওনারাও H P EliteBook eight four zero G six নিচ্ছেন। আপনারা কোনটা নিচ্ছেন? Lenovo ThinkPad interest I think, যেহেতু থিংকপ্যাড দেখতেছে। আর স্যার কোথা থেকে আসছেন? ফরিদপুর। আপনারা কোন ল্যাপটপ নিচ্ছেন? EliteBook, H P EliteBook, তো ওটাও বিল করা। তো চাইলে আপনারাও আসতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের প্রোডাক্টের একটু কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি সবসময়, আপনারা জানেন। আর এর জন্য হয়তোবা কিছু প্রাইস কম বেশি হয়, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের।
হ্যাঁ, এই তো, হ্যাঁ, এই জায়গায়।
সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, রওনা।